নমস্কার সবাইকে। তো আমার বরের উপরে সরকার থেকে কী এমন দায়িত্ব এলো যে ছুটে গেল। ছেলে একটা নতুন জিনিস বানাচ্ছে আর আমার বর গেল বিয়ে বাড়িতে, সেখান থেকে আমার জন্য কী আনলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়ে বাড়িটা ছিল প্রচুর বড় লোকের ঘরে, তো কিসের এমন বিয়ে বাড়ি, কাদের ঘরে গেল আর তোমাদের সঙ্গে টুকটাক একটু শেয়ার করব। সেই কলকাতাতে গেছিলাম ছেলের পুরস্কার প্রাপ্তি, তারপরে দেখো রবিবার মার্চের 2 তারিখে এত জামা কাপড় জমেছে বাবা, তার একদিন কি দুদিন হয়তো জামা কাপড় কাছাকাছি করিনি। আরও নিচে প্রচুর জামা কাপড় রয়েছে, আরও ছোটো ছোটো জিনিসপত্র নিয়ে প্রায় 40 থেকে 50 পিস জামা কাপড় ধুয়েছি, ছাদে মিলিয়েছি। আবার নিচে এখানে রবিবার ছিল মানে ছেলের স্কুলের জামাগুলোতে উজালা দিয়ে সুন্দর করে রোদে দিয়েছি। এবার শাড়ি টাড়িগুলো পরে গেছিলাম, ননদের ঘরে ভোগ প্রসাদ ছিল, তারপরে তো আমার ঘরে ভোগ হলো, তারপরে তো পায়ের ব্যথা তো লেগেই আছে, তার মধ্যে এত কাছাকাছি ধোয়াধুয়ি করেছি। রবিবার যেহেতু ছুটির দিন ছিল, আর একটু এই জন্য বেশি করে ধোয়াধুয়ি করে দিয়ে আমার বর আবার বকে বলে অল্প অল্প করে ধোবে, তো অল্প অল্প করে কী ধোবো বলো তো, এমনিতে একসঙ্গে ধুয়ে দিলেই তো ভালো হয় নাকি। তো রান্না বান্না করবো। আর রবিবারে তো মাংস হয়, তো মাংস হয়নি কারণ আমাদের পাশের মানে আমাদের গ্রামের মানে পূর্ব দিকটা আমাদের দিক, আর পশ্চিম দিকেও শীতলা মায়ের ভোগ হচ্ছে, ওই জন্য সেদিকে পশ্চিম দিকে পুজো হলে আমাদের এদিকে পূর্ব দিকে নিরামিষ খেতে হয়। আর আমাদের যখন হয় তারাও নিরামিষ খায়, ওই জন্য তাদের শীতলা পুজো হচ্ছিলো বলে রবিবার মানে মাংস হবে না, কিন্তু মাছ হবে, শীতলা মা তো মাছ খায়, ওই জন্য ডিমের বড়া করেছি, মাছের ডিমের বড়া, কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর মাছের টক করেছিলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে কাছাকাছি করেছি। তারপরে যে কালকে যে কলকাতা গেছিলাম বাসে করে বসে সারাদিন বসে থাকা, তাতে তো এমনিতেও পা ফুলে যায়, তারপরে তো এত কাছাকাছি করার পরে পাটা এতটা ফুলেছে আর ব্যথা হয়েছে। আমি দুটো বালতিতে একটাতে ঠান্ডা জল আর একটাতে গরম জল একটু নুন দিয়ে পাটাকে এদিক ওদিক করে 5 মিনিট 5 মিনিট করে ডুবিয়ে রাখছি, যাতে একটু ব্যথাটা কম হয় আর একটু আরাম লাগে। আর পায়ের এই যে দেখো সেই গোড়ালির কাছে পুরোটাই তো মানে কখনো এদিকটা ব্যথা হয়, কখনো সে সামনের দিকে ব্যথা হয়, কখনো পেছনের দিকে ব্যথা হয়। ওই যে দেখেছো গোড়ালির কাছে ওই যে হাড়টা যেখানে রয়েছে সেখানে কতটা ফোলা অংশ ফুলে আছে। তো যাই হোক, এবার দুপুরে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আর কালকে তো মানে সেই কলকাতা গেছিলাম, প্রচুর জার্নিও হয়েছে, ঘুম টুম ভালো করে হয়নি, তো এই জন্য একটু রেস্ট নেব। তারপরে আমার বরের উপরে সরকার থেকে কী এমন দায়িত্ব এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো সোমবার থেকে শুরু, এই জন্য আমার বর হচ্ছে এইচএস পরীক্ষার কাউন্সিল নমিনি হিসেবে যাবে। মানে আমার বর তো এমনি দক্ষিণ কাশিমনগর হাই স্কুলের টিচার, তো ওর যেখানে যেতে হবে লক্ষা হাই স্কুল, ওই চৈতন্যপুরের দিকে, ওখানে কাউন্সিল নমিনি হিসেবে যাবে। মানে এরা গাড়িতে করে যাবে এবং এদের উপস্থিতিতে প্রশ্নপত্র খোলা হবে, তারপরে রুমে রুমে করে প্রশ্নপত্র দেওয়া হবে এবং সেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে বাকি স্যারেরা কীভাবে গার্ড দিচ্ছে, কীভাবে নিয়মকানুন পালন হচ্ছে কি না, সব ভালো মন্দ কিন্তু সরকারের কাছে এরাই জানাবে। তো এদের হাতে অনেক পাওয়ার আছে এখন। তো যাই হোক, এই যে সকাল 8টার সময় স্নান টান করে বেরিয়ে যাচ্ছে, বাড়িতে খাওয়া দাওয়া করবে না, ওখানে স্কুলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
আর ছেলের কাছ থেকে একটা পেন নিল। তো ছেলের কাছে প্রচুর পেন থাকে, তো তার আবার নিজস্ব ভালো পেন দেবে না তার বাবাকে, কোথায় সে 2 টাকার পেন বের করছে। তার বাবা বলছে একটু ভালো পেন দে। তো যাই হোক, একটু হেলমেট টেলমেট পরে নিয়ে এখন সকাল 8টার সময় চলে যাচ্ছে। আর পরীক্ষা তো শুরু হবে 10টার দিকে, তারপরে 1:30 2টোর দিকে চলে আসবে। আর এখন খাবো বলতে আমি আর আমার ছেলে খাবো। আর আমার শাশুড়ি মা তো ফেব্রুয়ারি মাসে আমার কাছে খাওয়া দাওয়া করেছিল, তো ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাস শুরু, তো আমার জায়ের কাছে এখন শাশুড়ি মা খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আমার ছেলে এই যে দেখো স্কুলের টাস্ক দিয়েছে মাটির যে কোনো একটা জিনিস তৈরি করে নিয়ে যেতে, ওই জন্য আমার ছেলে পেঁপে বানিয়েছে মাটি দিয়ে, সেটা শুকনো হয়ে গেছে, তাতে আবার মানে কাদা জল করে একটু মোলায়েম করছে আর কি, যাতে এত সুন্দর লাগে দেখতে। তারপরে আবার সবুজ রং দিয়ে রং টংও করবে বলেছিল আজকে, তারপরে আবার পরের দিনে স্কুলে দেবে, ওই জন্য ওই যে পেঁপেটা করেছে সেটাকে খুব সুন্দর ঘষাঘষি করে একটু সুন্দর করে তৈরি করছে। তারপরে আমার ঘরে একটু মা ছেলে খাবো যখন একটু মাছের ঝোল আর ভাত করেছি, তারপরে ছেলে খেয়ে স্কুলে যাবে। আর আমার বর দেখো সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে ডিউটিতে গেছিলো, কাউন্সিল নমিনি হিসেবে চলে এসেছে। তারপরে আবার সেদিন বিকেলবেলা, সোমবার দিন বিকেলবেলা একটা মানে কলিগস ম্যাডামের মেয়ের বিয়েতে যাবে, ওই জন্য জামা প্যান্ট একটু আয়রন করছিল। আর এই সমস্ত ভিডিও যে আমি বানাই সে না বুঝতে পারে না, নাহলে না প্রচুর বকা দেবে জানো তো। এই যে
তো তার চুলগুলো একটু উপরের দিকে ফোলা ফোলা হয়ে থাকে, এখন চুলগুলো ছোট আছে বলে একটু ভদ্র ছেলের মতো এদিকে করে চিরুনি করে। আর যার বাড়িতে যাবে উনি একজন কলিগস ম্যাডাম, তো ওনার হাজব্যান্ডও ডাক্তার, তার ছেলেও ডাক্তার, মেয়েও ডাক্তার, বৌমাও হয়েছে ডাক্তার, আর মেয়ের বিয়ে হচ্ছে তার জামাইও ডাক্তার। আর তাদের দেখো মানে স্টলে ছিল শুধু চিকেন রেশমি কাবাব, টিক্কা কাবাব, বেবি কর্ন, ফুচকা, মোমো, দই বড়া, আরও পান টান অনেক কিছু ছিল। তারপরে তো সে ফিশ ফ্রাই, মশলা কুলচা, চানা কিমা, তারপরে বাগদা, ভেটকি পাতুরি, খাসির মাংস, মানে প্রচুর রকমের ভালো ভালো আইটেম ছিল। বড় লোক তো বুঝতেই পারছো, সবাই ফ্যামিলি জুড়ে ডাক্তার রয়েছে। আর এই যে মানে ম্যাডামের মেয়ে আর জামাই যে ছবিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরেই তো পাশের গ্রামে পুজো হচ্ছিলো বলে শীতলা মায়ের মাংস হচ্ছিলো না, রবিবার মাংস হয়নি। তার আগে রবিবার আমার ননদের বাড়িতে গেছিলাম ভোগ পুজোতে, মানে একটা রোববার দুটো রোববার মিস হয়ে যাচ্ছে, মানে আমার ছেলে তো বাড়িতে থাকতেই দিচ্ছে না। অল্প করে মাংস এনেছে, আমার মা ছেলে খাবো, বর তো খাবে না, স্কুলে চলে যাবে পরীক্ষা, আর শরীরটাও ভালো নেই। আর বিয়ে বাড়িতে গেলে তো কাছে বিয়ে বাড়িতে হলে তো আমার জন্য এমনিতে আইসক্রিমও আনে, এটা যেহেতু দূরের বিয়ে ছিল ওই জন্য পান এনেছে জানো তো, দুটো পান এনেছে। আর রাত 12টার সময় এসেছিলো বলে কালকে রাতে খাইনি, আজকে রান্না বান্না করে খেয়ে দিয়ে মাংস ভাত খেয়ে আমি পানটা খাচ্ছি জানো তো। তো এই যে হচ্ছে ব্যাপার, পুরো একবারে কারেন্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কোনো পুরনো ভিডিও নয়, একেবারে কালকের ভিডিও আজকের ভিডিও জুড়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।